ভাঙন রোধে ব্যর্থ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই ভাঙন রোধে ব্যর্থ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
শ্রমিক মারা শ্রম কর বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
ছাত্র মারা শিক্ষানীতি বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
ছাত্র মারা শিক্ষানীতি বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
এই সাধারণ মানুষের পকেটে কাটার নয়া কৌশল স্মার্ট মিটার বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
নয়া বিদ্যুৎ বিল মানছি না।
মানছি না, মানবো না।
এই নয়া বিদ্যুৎ বিল মানছি না।
মানছি না, মানবো না।
দানবীয় নয়া পরিবহন আইন মানছি না।
মানছি না, মানবো না।
এই দানবীয় নয়া পরিবহন আইন মানছি না।
মানছি না, মানবো না।
এই রাজ্য জুড়ে রেগা প্রকল্প অবিলম্বে চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজ্য জুড়ে রেগা প্রকল্পের কাজ অবিলম্বে চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকটি মানুষকে আবাস যোজনায় ঘরের ব্যবস্থা করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকটা মানুষকে আবাস যোজনায় ঘরের ব্যবস্থা করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই লাল ঝান্ডা করে পুকার।
ইনকিলাব জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই সাধারণ মানুষ রাজপথে, দিদি মোদি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই সাধারণ মানুষের পকেট কাটার নয়া কৌশল স্মার্ট মিটার মানছি না।
মানছি না, মানবো না।
এদিকে এদিকে চাকরি চুরি হচ্ছে কেন? দিদি মোদি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এদিকে এদিকে চাকরি চুরি হচ্ছে কেন? দিদি মোদি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এদিকে এদিকে যোগ্য ছাত্রছাত্রীদের চাকরি চুরি হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মালদা জেলা জুড়ে ভাঙন নিয়ন্ত্রণ হচ্ছে না কেন? দিদি মোদি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই লাল ঝান্ডা করে পুকার।
ইনকিলাব জিন্দাবাদ।
এই খুন কি ঝান্ডা করে পুকার।
ইনকিলাব জিন্দাবাদ।
এই লাল ঝান্ডা করে পুকার।
ইনকিলাব জিন্দাবাদ।
এই বন্দে মাতরম।